Hello viewer, সকলকে জানাই Tripura updated points channel পক্ষ থেকে স্বাগত। তো গত 2 দিন আগে নোটিশ দিয়েছিল যে ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের অধীনে এবছর যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা ফাজিল তোমরা পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের পরীক্ষার রেজাল্ট 30 তারিখ দুপুর 12টায় কিন্তু বের হওয়ার কথা, ঠিক আছে? তো সেই অনুযায়ী কিন্তু আজ দুপুর 12টার মধ্যে তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে যাবে। এবার তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে তোমরা তোমাদের রেজাল্টগুলি কীভাবে চেক করবে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা যখনই রেজাল্ট আসবে তখন তোমরা কীভাবে চেক করবে। ভিডিওটিকে কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ যে ওয়েবসাইটগুলি কিন্তু এখানে দেওয়া হলো। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এই বছর রেজাল্ট দেখতে পারবে তোমরা তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা ফাজিল, মাদ্রাসা আলেম পরীক্ষার রেজাল্টগুলি এখানে দেখতে পারবে। তো প্রথমে যে ওয়েবসাইটটি রয়েছে www.tbsc.tripura.gov.in, www.tbresult.tripura.gov.in search করবে, সেখানেও তোমরা রেজাল্ট পেয়ে যাবে। তারপরে www.tripurainfo.com পেয়ে যাবে, www.jagranjosh.com, www.resultshiksha আর www.indianexpress.com। এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে সার্চ করবে। তোমরা গুগলে গিয়ে সার্চ করবে TBSE, তারপরে তোমাদের সামনে কিন্তু এমন একটি ওয়েবসাইট চলে আসবে যেটা হচ্ছে Tripura board of secondary education. এখানে তোমরা ক্লিক করবে। তারপরে নিচেও রয়েছে TBSE result 2025। তারপরে যখন রেজাল্ট দিবে এখানে কিন্তু লিঙ্ক চলে আসবে। এখনও দেখতে পাচ্ছ not yet announce, এখনও অ্যানাউন্স হয়নি, তার জন্য এখানে লিঙ্ক দেখাচ্ছে না। তো এখানে রিফ্রেশ করতে থাকবে, ঠিক আছে? রিফ্রেশ করতে করতে দেখবে লিঙ্ক চলে আসবে, তখন তোমরা লিঙ্কে ক্লিক করে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা তোমাদের রেজাল্ট কিন্তু চেক করতে পারবে। এবার সবচেয়ে বড় কথা হচ্ছে, যেহেতু 12টা টাইম দিয়েছে, তোমরা সবাই জানো যে 12টার মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে। রেজাল্ট কিন্তু ঠিকই বের হবে, কিন্তু সমস্যা হচ্ছে যেটা সার্ভার ক্র্যাশ হতে পারে, সার্ভার ডাউন হয়ে যাবে সম্পূর্ণ, ঠিক আছে? যার জন্য তোমাদের অনেকেরই রেজাল্ট দেখতে অসুবিধা হবে। তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা আমাকে জানাতে পারো যে কাদের কাদের রেজাল্ট দেখতে অসুবিধা হচ্ছে, এবং আমার যে WhatsApp group রয়েছে তোমরা আমাকে পার্সোনালি সেখানে পাঠাতে পারো তোমাদের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার, তাহলে তোমরা তোমাদের রেজাল্ট কিন্তু পেয়ে যাবে আমার মাধ্যমে, ঠিক আছে? তো আশা রাখছি এই ভিডিওটা দেখে তোমাদের হেল্প হয়েছে। তো এরকম সমস্ত আপডেট পেতে অবশ্যই নজর রাখতে হবে আমার চ্যানেলে। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি।